Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV. ব্রেকিং বাঁকুড়া টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি নদিয়ার কৃষ্ণনগরের কোতোয়ালির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কোতোয়ালি থানার আইসিকে বদলি করার দাবি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। আপনারা দেখছেন সেই যে দাবি, মিছিল করে দাবি জানালেন কোতোয়ালি থানার সামনে দাঁড়িয়ে, এবং সেই মিছিল যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাতে কোতোয়ালি থানার মধ্যে প্রবেশ করতে না পারে, তার জন্যে কিন্তু আগের থেকে পূর্ব প্রস্তুতি ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং পুলিশ রীতিমতো কিন্তু পুলিশ পোস্টিং এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
উপস্থিত থাকছেন নদিয়া উত্তর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির লড়াকু সভাপতি সম্মানীয় অর্জুন কুমার বিশ্বাস মহোদয় এবং তাদের নেতৃত্বে আজকের এই বিরাট বড় মিছিল, যে মিছিলের কারণ আপনারা স্পষ্টই জানেন যে কৃষ্ণনগরের
এরপর দেখতে পাচ্ছেন সেই প্রতিবাদ মিছিলের ছবি। প্রতিবাদ মিছিল আসছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ, এবং এই মিছিলে যা দেখা যাচ্ছে, ভিডিও যেমনভাবে দেখাচ্ছে, প্রায় হাজার হাজার মানুষের মিছিল। এই মিছিল যেন জনজোয়ারে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা কোনো জায়গায় ফাঁকা নেই। রয়েছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দেখতে পাচ্ছেন এখানে পুলিশে পুলিশে ছয় লাখ, তার সঙ্গে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন সেই কোতোয়ালি থানার সামনে। কোতোয়ালি থানার যে আইসিকে বদলি করার দাবিতে দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি সরাসরি দেখুন, হাজার হাজার মানুষ এই সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল করে কোতোয়ালি থানার সামনে।
রাস উৎসবের ব্যস্ততা থাকার মধ্যেও
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল, যে চ্যানেল এই প্রতিবাদী মানুষগুলোর কথা বলছে। কোতোয়ালি থানার সামনে, কোতোয়ালি থানার সামনে প্রতিবাদী মানুষগুলোর কথা তুলে ধরছে সেই প্রতিবাদী চ্যানেল পশ্চিমবাংলার একমাত্র Bankura TV. Bankura TV ছাড়া আর অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেননি, অন্য কোনো মিনমিনে চ্যানেলে দেখতে পাবেননি। দেখুন হাজার হাজার মানুষ কিন্তু এই কোতোয়ালি থানার সামনে কোতোয়ালি থানার আইসিকে বদলি করার দাবিতে দেখতে পাচ্ছেন। এই সময় এই সময় কিন্তু পুলিশের সঙ্গে প্রায় খণ্ডযুদ্ধ শুরু হওয়ার বিষয় এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বক্তব্য রাখছেন।
কৃষ্ণনগরের কোতোয়ালি থানার আইসি, সেই আইসির যে অসভ্য ব্যবহার এবং কৃষ্ণনগরের মানুষের প্রতি, বিশেষ করে মহিলাদেরকে যে সমস্ত অপশব্দ ব্যবহার করেছে তার বিরুদ্ধে
মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখছেন। সেই ছবি দেখুন, হাজার হাজার মানুষের ছবি দেখতে পাচ্ছেন, যেন জনজোয়ার, হাজার হাজার মানুষের জমায়েত কোতোয়ালি থানার সামনে। নদিয়া জেলার কৃষ্ণনগরের যে কোতোয়ালি থানা, সেই থানার আইসিকে বদলি করার দাবীতে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল এবং সভা। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন রয়েছে, ব্যারিকেড করেছে মিছিল আটকানোর জন্য।
একসাথে পড়লে বলা হয় হচ্ছে স্যার। আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়তাম, এখন তো স্কুল থেকে বকা ঝকা মারামারি এগুলো উঠে গেছে। তা আমাদের ক্লাসে কিছু দুষ্টু বন্ধু বান্ধব ছিল, আমরা হয়তো ছোটবেলায় অনেক সময় দুষ্টুমি করেছি। তা আমাদের স্যাররা কি করতেন সেই সময়? কারো কানটা বলে দিতেন, কারো হাতটা পাততে বলতেন, দুটো বেতের বাড়ি মারতেন। আজকে নির্বাচন কমিশন যেই একটু টাইট করতে শুরু করে দিয়েছে, অন্য সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী বেরিয়ে লাফাতে শুরু করে দিয়েছে রাস্তায় নেমে। তিনি বলেন যেভাবে হোক এসআইআর আমরা করতে দেবো না, এসআইআর আমরা বন্ধ করবো, তার পেছনে লেগেছে। অথচ দু হাজার দুই তিনে এসআইআর হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন, ছাব্বিশ হাজার ভোট কাটা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তখন ট্যাপ করেনি, ছাব্বিশ লাখ ভোট কাটা গেছে সেই সময়, তবু মমতা বন্দ্যোপাধ্যায় ট্যাপ করেনি। এখন উনি বলছেন এসআইআর করতে দেব না। উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই, বাংলাদেশ থেকে আসা যারা রোহিঙ্গা এবং মুসলিম অনুপ্রবেশকারী আছে তাদেরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নেমে গেছে। আর দেখতে অবাক লাগছে, কালকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করছেন আর পুলিশ জল বয়ে দিচ্ছে। ছি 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 ছি। আরে পুলিশের সাব ইন্সপেক্টর হয়ে যদি জলই বইবেন তো সাব ইন্সপেক্টর হওয়ার কি দরকার ছিল? গ্রুপ সি গ্রুপ ডি চাকরি করতেন, চাপরাশির চাকরি করতেন, তাহলে পরে হ্যাঁ মানাতো যে মমতা বন্দ্যোপাধ্যায় জল বইতে আপনারা যাবেন। পুলিশের কাজ জল বওয়া। তাও যদি ধর ধরতাম তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল সিকিউরিটি আছেন, তিনি তৃণমূল কংগ্রেসের নেতারা, তারা মিছিল করছে আর পুলিশ হচ্ছে জল বইছে। বাহ, এরকম দৃশ্য দেখানোর জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তার ধন্যবাদ প্রাপ্য, আর দ্বিতীয় কেউ ধন্যবাদ প্রাপ্য নয়। আজকে এখানকার আইসি যেভাবে খিস্তি দিয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম। এখানকার আইসি এখানে পড়ে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এনাকে তুলে নিয়ে যাওয়া উচিত, প্রমোশন দেওয়া উচিত, এবং যেভাবে উনি বঙ্গরত্ন রত্ন কি সব দেন না, সেরকম এনাকে খিস্তি শ্রী পুরস্কার দেওয়া উচিত, খিস্তি শ্রী পুরস্কার দিয়ে এনাকে সাজিয়ে রাখা উচিত।
আজকে হিন্দুদের আন্দোলনে, হিন্দুদের পুজোতে, হিন্দুদের সমস্ত কিছুতে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দলদাস পুলিশ এইভাবে একের পর এক আক্রমণ করছে। এবং এই আক্রমণ শুধু একবার নয়, কিন্তু পুলিশ ভুলে গেছে আমরা কোন মাটিতে দাঁড়িয়ে আছি। এই নদিয়া জেলার পবিত্র মাটি, এই নদিয়া জেলার পবিত্র মাটিতে হরিনাম সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেছিল চাঁদ কাজী, কি মনে আছে কিনা? করেছেন তো ইতিহাসের বইয়ে। পেরেছিল, পেরেছিল, পেরেছিল। তখন তো বাংলার মসনদে হুসেন শাহর মতো লোক বসেছিল। আর এখন ভারতবর্ষের রাজা নরেন্দ্র মোদী বসে আছে, তার বাপের বেটার ক্ষমতা নেই এখানে হরিনাম সংকীর্তন বন্ধ করবে। আর যেভাবে কৃষ্ণনগরের প্রত্যেকটি পুজো কমিটিকে, জগদ্ধাত্রী পুজো কমিটিকে যেভাবে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে, প্রত্যেকটি জগদ্ধাত্রী পুজো কমিটির সাথে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করবো, সেই জন্য আমরা প্রস্তুত আছি। আজকে এখানকার আইসি যেভাবে খিস্তি দিয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম। এখানকার আইসি এখানে পড়ে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এনাকে তুলে নিয়ে যাওয়া উচিত, প্রমোশন দেওয়া উচিত। এবং যেভাবে উনি বঙ্গরত্ন রত্ন কি সব দেন না, সেরকম এনাকে খিস্তি শ্রী পুরস্কার দেওয়া উচিত, খিস্তি শ্রী পুরস্কার দিয়ে এনাকে সাজিয়ে রাখা উচিত। আজকে হিন্দুদের আন্দোলনে, হিন্দুদের পুজোতে, হিন্দুদের সমস্ত কিছুতে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দলদাস পুলিশ এইভাবে একের পর এক আক্রমণ করছে। এবং এই আক্রমণ শুধু একবার নয়, কিন্তু পুলিশ ভুলে গেছে আমরা কোন মাটিতে দাঁড়িয়ে আছি। এই নদিয়া জেলার পবিত্র মাটি, এই নদিয়া জেলার পবিত্র মাটিতে হরিনাম সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেছিল চাঁদ কাজী, কি মনে আছে কিনা? করেছেন তো ইতিহাসের বইয়ে। পেরেছিল, পেরেছিল, পেরেছিল। তখন তো বাংলার মসনদে হুসেন শাহর মতো লোক বসেছিল। আর এখন ভারতবর্ষের রাজা নরেন্দ্র মোদী বসে আছে, তার বাপের বেটার ক্ষমতা নেই এখানে হরিনাম সংকীর্তন বন্ধ করবে। আর যেভাবে কৃষ্ণনগরের প্রত্যেকটি পুজো কমিটিকে, জগদ্ধাত্রী পুজো কমিটিকে যেভাবে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে, প্রত্যেকটি জগদ্ধাত্রী পুজো কমিটির সাথে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করবো, সেই জন্য আমরা প্রস্তুত আছি।
হ্যালো, অর্জুনদার নির্দেশ অনুযায়ী আমরা কোতোয়ালি থানার সামনে বসে পড়ব। আমাদের দাবি, যতক্ষণ কোতোয়ালি থানার আইসি পুলিশ প্রশাসন জবাব দাও, ক্ষমা না চাইছে ততক্ষণ আমরা পুলিশ বিক্ষোভ করব না। পুলিশ আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন। এই আইসি কে পরিবর্তন করতে হবে, নাহলে আমাদের আন্দোলনকে আরো আমরা তীব্র থেকে তীব্রতর করব। এর সাথে সাথে হচ্ছে চিন্টু মাহাতো, তিনি অনেক বীরত্ব দেখিয়েছেন। কি সেদিন দেখিয়েছেন কিনা? আমি পরিষ্কার করে দিচ্ছি, চিন্টু মাহাতো কোথায় ঘুষের পয়সায় কি কি করেছেন তার একটা হিসাব তৈরি করুন, তার ব্যবস্থা আমি করছি। এখানকার এসপি কে পরিষ্কার করে দিতে চাই, হিন্দুদের প্রোগ্রামে, হিন্দুদের সামাজিক অনুষ্ঠানে আপনাদের এত বীরত্ব, এত আপনারা বীর পুরুষ হয়ে যান যেন মনে হচ্ছে ভারতরত্ন পেয়ে যাবেন, আর একটু হলে পরমবীর চক্র পেয়ে যাবেন। আর যখন দিদিমণির দুধের গায়ের প্রোগ্রাম হয় তখন তো ভয়ের চোটে গিয়ে টেবিলের নিচে লুকোতে হয় আপনাকে, ওখানে গিয়ে লুকোন, আপনাদের দম থাকে রাস্তায় দাঁড়িয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করা। তখন সাহস কোথায় যায়? তখন চামচাগিরি করার জন্য চলে যান। আজকে এই জেলাতে আসার পর থেকে আমি শুনতে পাচ্ছি পুলিশ একের পর এক অত্যাচারের কথা, সিভিক ভলান্টিয়ার আজকে তাও জানে যে আমরা ধর্ম বলে সিভিক ভলান্টিয়ারের হাতে কোনো লাঠি দেয়নি। এবং নতুন এক ফোর্স পশ্চিমবঙ্গ পুলিশে এসছে, বেশ কিছু মেয়েকে ছেলেকে অল্প বয়সী তাদেরকে কালো জামা প্যান্ট পরিয়ে কি করে কিনা, তাদের কোথাও ব্যাচের নাম থাকে না। যেখানে নিয়মে পরিষ্কার বলা হচ্ছে প্রত্যেকটি পুলিশ অফিসিয়াল শুধু নয়, অন্যান্য অফিসিয়ালদের এখানে ব্যাচের এখানে নামটা লেখা থাকবে যে সে কে, তার পরিচয় থাকবে। তারা স্কুটি নিয়ে বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ক্ষমা না চাইবে আমরা এখানে বসে পড়বো, আমরা এখানে বসে পড়বো, আমরা এখানে বসে পড়বো। যতক্ষণ যতক্ষণ ক্ষমা না চাইবে।
যতক্ষণ না চাইবে আমরা বসে পড়বো, আমরা বসে পড়বো, আমরা এখানে বসে পড়বো। আচ্ছা, আমরা এখানে বসে পড়বো, আমরা এখানে বসে পড়বো, আমরা আমরা বসে পড়বো, আমরা বসে পড়বো এখানে। আমাদের মাননীয় জেলা সভাপতি নির্দেশ দিয়েছেন, আমরা কোতোয়ালি থানার সামনে বসে পড়বো। আমরা বসে পড়বো যতক্ষণ যতক্ষণ নিঃশর্তভাবে ক্ষমা না চাইবে ততক্ষণ আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা সবাই বসে পড়বো, আমরা সবাই বসে পড়বো। আপনারা সবাই বসে পড়ুন, রাস্তা অবরোধ করে আপনারা সবাই বসে পড়ুন। যে যেখানে আছেন বসে পড়ুন, যে যেখানে আছেন বসে পড়ুন, যে যেখানে আছে বসে পড়ুন। আমরা বসে পড়বো।